যারা জীবন নিয়ে আজীবন সংগ্রাম করে যায়, তারা নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না কখনো। আর যারা নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না, পৃথিবীতে তাদের আপন বলতে কেউ থাকে না। জীবন নিয়ে সংগ্রাম করে আসা মানুষ সব সময় মানুষের নিগ্রহের শিকার হয়, এমনকি নিজের ঘরেও। তারা মনের দিক থেকে চরম অসুখী হয়। মানুষের অবহেলা পেতে পেতে নিজের মধ্যে গড়ে ওঠা স্বপ্ন নষ্ট হয়ে যায়। ঘরে শান্তি না মিললে বাইরে আরো চরম অশান্তি দেখা মেলে। যারা নিজের জীবনবোধ থেকে শুধু দুঃখে কষ্টে জর্জরিত, মূলত তাদের কপালে সুখ কিংবা শান্তি লেখা থাকে না। এমন মানুষগুলোই মানুষের ভালোবাসার কাঙাল হয়। চারদিক থেকে শুধু দুঃখ পেয়ে একটা দিকেই সুখ খোঁজে, শান্তি খোঁজে। মনের দিক থেকে চরম অসুখ হওয়া যন্ত্রণা মারাত্মক। না মেলে ঘরে শান্তি, আর না মেলে বাইরে। নিজেকে একা আবিষ্কার করে। জীবনের সব দুঃখবোধ মানুষকে আরো বেশি অসহায় করে তোলে। দুঃখ থেকে মানুষ মুক্তির খোঁজে আকাশে উঠতে চায়। মানুষ বলতে চায়, মানুষ তো শুধু কেবল একটু শান্তি চায়। মানুষ যখন কষ্টে থাকে, অপূর্ণতায় ভোগে, শান্তির অভাবে মনের দিক থেকে মরে যায়, তখনই তো সে পৃথিবীর কোথাও না কোথাও সুখ খোঁজে, শান্তি খোঁজে। তবে পৃথিবীতে দুঃখে জন্ম নেওয়া এই এক সুবিধা। আপনি যেখানেই যান সেখানে শতভাগ দুঃখ পাওয়ার নিশ্চয়তা আপনি নিজেই দিতে পারেন। একটা সময়ের পর কারো কাছে কোনো প্রত্যাশা থাকে না, কোনো কিছু প্রাপ্তি থাকে না, কোনো আশা থাকে না। যা থাকে তা কেবল নিজের ভাগ্যের প্রতি এক আকাশ সমান অভিযোগ। আজকের এই ছোট্ট স্টোরিটি তোমাদের কেমন লাগলো? লিখায় ফাহাদ মিয়া, কণ্ঠে মানে ভয়েস এম কুশদাস। আচ্ছা, কিছু কথা বলতে চাই। যদি আপনাদের লেখা যদি কোনো কথা থাকে বা কোনো স্টোরি থাকে তবে প্লিজ আমাকে শেয়ার করবেন। আমার খুব ইচ্ছে করে আপনাদের বলা কোনো স্টোরি, মানে আপনাদের লেখা কোনো স্টোরি আমি নিজের ভাবে বলে, মানে নিজের ভাবে প্রকাশ করে, নিজের মতো করে। তাই কারো যদি লেখা থাকে তবে প্লিজ আমাকে পাঠাবেন। যদি ফেসবুকে শুনে থাকেন, যারা এখনো ফলো করেননি তারা প্লিজ ফলো করে যাবেন।
আর যদি ইউটিউবে শুনে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আমি চাই আমার বলা যে কোনো ঘটনা বা আমার বলা যে কোনো স্টোরি আপনাদের হোম লিস্টে যেন সবার আগে পৌঁছায়। তাই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।